মশারিটা নাই তো, ওর জন্য আর কি অনেক কাস্টমার ওই কথাটা কয়, মজা করে।
হুম,
তো আর সমান না, বোঝেন না, এক একজনের এক এক ডায়লগ কথা, যে কেউ কয় ডেঙ্গু মুড়ি, কেউ কয় মশারি মুড়ি।
হ্যাঁ,
এসে আমার ডাক দেবে মাসুম ভাই, মানে এত বড়টা ডাক দেবে, ডাকটা শুনতেও ভালো লাগে যে আমার একটা কাস্টমার আছে। কেউ আমার মামা কইয়াই ডাকে, এই মশারি টশারি ডাকে না। একদম সীমিত, হাফ কেজি কাঁচা ছোলা অথবা এক কেজি রান্নার বেশি না করতে পারি না এটাই। আলহামদুলিল্লাহ যেভাবে আছি আল্লাহ অনেক ভালো রাখছে। ফ্যামিলিটা অনেক বড়, খরচ বেশি। তৃতীয়ত নিয়ে ফ্যামিলি নিয়ে পরিজন নিয়ে আমার চলতে, আর আমার এক হাতেরই কামাই, কেউ নাই। ভাই আছে একটা, সে পড়াশোনা করে, মারা গেছে, মারি নিয়ে থাকি এইভাবে আর কি। কিন্তু আল্লাহ আমার অনেক ভালো রাখছে। অনেক কষ্ট বলতে যখন মার্কেটে কাজ করছি তখন তো মনে করেন সীমিত বেতন, সাতশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকম। আমি এই কষ্ট করতে করতে এই মার্কেটে থাকতে থাকতে এত বড় ব্যবসা পাইছি আল্লাহ আমার দেশে, আমি এতেই খুশি। হয় আট দশ হাজার টাকা হয় আল্লাহ মালিক দেয়।
আচ্ছা আচ্ছা।
যেরকম ভালো আছি আমার আর এক ভাই যেন এরকম ভালো থাকে, সময় এটা মনে মনে চিন্তা করি, এর জন্য আল্লাহ আমার খুব ভালো রাখে। চিন্তা করি না যে একজনে বেকার ওর জীবনটা বৃথা, না এটা ভুল, ওর জীবনও কিছু না কিছু হইতে পারে, কোনো সময় ঘুরে যাইতে পারে, আল্লাহ ঘুরে যেতে পারে।
এই হচ্ছে ডেঙ্গু মুড়ি, ঠিক আছে, খুলনার ভিতরে খুবই হচ্ছে গিয়ে পপুলার। আর ডেঙ্গু মুড়ি নামে হচ্ছে গিয়ে চিনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কথা কয়েন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে ভাইয়া।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
মুড়ি মাখা, ছোলা মাখা, কাঁচা ছোলা, রান্না ছোলা, রসুন। ব্যবসার লাইনে এসে আমি নিউ মার্কেটে কাজ করতাম, মুদিপট্টি। ওদের কাছে চাকরি ছেড়ে দেওয়ার পর একটা শ্রেণী কিনে এই আশপাশে বেচা কিনা করতাম দিনে মানে করতে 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 একটা আইডিয়া চলে এসে ব্যবসার। ওই চার দোকানেরই কর্নারে বসতাম বছর খানিক আছে, ওই সামনে দাঁড়ায় ব্যস্তাম, ওরা দাঁড়ায় ব্যস্ত ব্যস্ত শুরু। আসলাম এই জায়গা আট দশ বছর হয়েছে, একদম সীমিত, হাফ কেজি কাঁচা ছোলা অথবা এক কেজি রান্নার বেশি না।
আচ্ছা আচ্ছা,
তা সাত আটশো ভরপুর, তখন ভরপুর সাত আটশো টাকা মানে বিশাল ব্যাপার তো হয়, আট দশ হাজার টাকা হয় আল্লাহ মালিক দেয়।
কত টাকা নিয়ে শুরু করছিলেন? আচ্ছা আচ্ছা, ফেমাস কেন? আমি নাম শুনছি আপনার এটা নাকি ডেঙ্গু নাকি একটা বলে, এটা এটা শুনছি, এটার কারণ কি?
ফেমাস বলতে কি, করোনার সময় আমার তো এই একটাই ব্যবসা, আমার তো আর অন্য কোনো ব্যবসা নাই, যে আমার এই একটা ব্যবসা আছে এটা বন্ধ থাকলে সমস্যা নাই। তা করোনার সময় মনে করেন প্রশাসনের লোক ডিস্টার্ব করতো দোকানদারি খোলা, ওই তখন আমি মশলা টানা নিলাম যে আমি ওই যে তিন ফুট দূরত্ব একটা সিস্টেম হইলো, তখন আর কি ওই সিস্টেমটা করছি। করার পরে সেটা টানাইলাম, লোক বাইরে থাকতো, আমি ভিতরে থাকতাম। আস্তে আস্তে একটা অভ্যাস হয়ে গেছে, স্টাইল হয়ে গেছে। আল্লাহ পাকের ইচ্ছা, আমি যে মাল বানাই সে মালের চেষ্টা করি ভালো মাল বানানোর, এই জন্য কাস্টমার আমার খুব পছন্দ করে।
এটা নাকি আপনার এটা নাকি ডেঙ্গু মুড়ি, এটার কারণ কি ভাই?
দে মশারিটা নাই তো, ওর জন্য আর কি অনেক কাস্টমার ওই কথাটা কয়, মজা করে।
হুম,
সবাই তো আর সমান না, বোঝেন না, এক একজনের এক এক ডায়লগ কথার, যে কেউ কয় ডেঙ্গু মুড়ি, কেউ কয় মশারি মুড়ি, আবার কেউ আমার মামা কইয়াই ডাকে, এই মশারি টশারি ডাকে না।
হ্যাঁ, হুম,
আর দৈনিক যারা কাস্টমার দৈনিক, এরা কোনো সময় মশারি মুড়ি কয় না, বাইক নিয়ে বা মাসুম নাম জানে যে সে ডাক দেয়।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে আছে মজা করে, এই যে জি বলছি ভালো আছে, এই যে একজন কাস্টমার আছে খুব সিনিয়র, আমার দোকানে দশ টাকার প্যাকেট এসছে, তার মানে আপনার চোদ্দ সালের তেও মনে হয় ওইরকম টাইমে, আর এখনো আছে। এসে আমার ডাক দেবে মাসুম ভাই, মানে এত বড়টা ডাক দেবে, ডাকটা শুনতেও ভালো লাগে যে আমার একটা কাস্টমার আছে। কষ্ট বলতে যখন মার্কেটে কাজ করছি তখন তো মনে করেন সীমিত বেতন, একশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকম। এই কষ্ট করতে করতে এই মার্কেটে থাকতে থাকতে এত বড় ব্যবসা পাইছি আল্লাহ আমার দেশে, আমি এতেই খুশি। করতে পারি না এটাই আলহামদুলিল্লাহ যেভাবে আছি আল্লাহ অনেক ভালো রাখছে। অনেক বড়, খরচ বেশি, ফ্যামিলি নিয়ে পরিজন নিয়ে আমার চলতে, আর আমার এক হাতেরই কামাই, অন্য কেউ নাই। ছোটো ভাই আছে একটা, সে পড়াশোনা করে, আব্বা মারা গেছে, মারি নিয়ে থাকি এইভাবে আর কি। কিন্তু আল্লাহ আমার অনেক ভালো রাখছে, অনেক।
এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
বিকাল পাঁচটা থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত বেচা কিনা থাকে, তারপরে গুছাতে গুছাতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়।
কি বসেন?
মঙ্গলবার বাদে সব দিন, মানে আমার মার্কেট বন্ধ, আমি বন্ধ। আমার সম্পর্ক হলো মার্কেটের সাথে।
লোকেশন যদি সুন্দর করে বলতেন,
এটা হলো নিউ মার্কেট, চার নম্বর গেট। তোমায় চিন্তা করি আল্লাহ যারা বেকার আছে তাকে তুমি ভালো রাখো, একটা কর্মস্থল দাও, একটা কাজকামের ব্যবস্থা করে দাও। যেরকম ভালো আছি আমার আর এক ভাই যেন এরকম ভালো থাকে, সবসময় এটা মনে মনে চিন্তা করি। এর জন্য আল্লাহ আমার খুব ভালো রাখে। চিন্তা করি না যে একজনে বেকার ওর জীবনটা বৃথা, না এটা ভুল। ওর জীবনেও কিছু না কিছু হইতে পারে, কোনো সময় ঘুরে যাইতে পারে, আল্লাহ ঘুরে যেতে পারে, সে আমার চেয়েও ভালো থাকতে পারে। করি এই ব্যবসা যারা করে নতুন নতুন, আমার যদি কারোর দেখলে খারাপ লাগে তাই মনে মনে বলি যে তুই অনেক বড় হবি। ব্যবসার কৌশল দিয়ে চিন্তা করি যে তুমি অনেক বড় হবা। ব্যবসার একটা কৌশল আছে না, মনে করেন মাল মিডিয়ার একটা চাহিদা আছে, দোকানের একটা সৌন্দর্য আছে, থেকেই এটা মানে প্রথম যে মুড়ি বেচতাম খারাপ না, মশলাও খারাপ না, কিন্তু মশলাটা টেকতো না, নষ্ট হয়ে যায়। মানে বিভিন্ন টাইপের মশলা দিয়ে বানাইতাম, নষ্ট হয়ে যায়। এবার এই ব্যবসা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেলাম, মশলা বানাইতে বানাইতে ইনশাল্লাহ আর কোনো সমস্যা নাই গেলাম। হ্যাঁ, আমার মা বানাই, আমার মা পিছিয়ে চলে এসেছে।
এই হচ্ছে ডেঙ্গু মুড়ি, ঠিক হচ্ছে গিয়ে খুলনার ভিতরে খুবই হচ্ছে গিয়ে পপুলার। ওনাকে সবাই ডেঙ্গু মুড়ি নামে হচ্ছে গিয়ে চিনে, কারণ উনি হচ্ছে মশারি মশারি দিয়ে চারি সাইডে ঘিরে রাখছে। অবশ্য এখন শীতের সময়, শীতের সময় কিন্তু আপনার মশারি দিয়ে রাখলে হচ্ছে গিয়ে যে পোকাগুলো আসে সেগুলো হচ্ছে আসে না। তো ওনার কথা হচ্ছে যে এক একজন এক একভাবে হচ্ছে গিয়ে ডাকে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আর আমরা যে নর্মাল যে মুড়িটা খাই সেরকম, কিন্তু ওনার যে ওনার যে রসুনের হচ্ছে গিয়ে ভোনা যেটাকে বলে ওইটা দেওয়াতে মুড়িটার স্বাদটা একটা অন্য লেভেলে নিয়ে চলে গেছে। আমরা সাধারণত তো ঘুগনি দিয়ে খাই, আমার কাছে এটা বেশ ভালো লাগছে। খুলনার মধ্যে কিন্তু আপনার আমরা সাধারণত কি চুই ঝালের মুড়ি খেয়ে থাকি, এখানে অহরহ জায়গায় চুই ঝালের মুড়ি, কিন্তু একটু ডিফারেন্ট টাইপের এই মুড়িটা হচ্ছে মাসুম ভাইয়ের হচ্ছে ছোলা। আর দেখলাম হচ্ছে একটা তেঁতুলের টক ব্যবহার করে থাকে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। হুম, খুলনার দিকে এইদিকে কিন্তু আপনার ঘুগনি টাইপের যে ছোলা একটু ঝোল ঝোল এইগুলো পাওয়া যায়, কিন্তু এখানে হচ্ছে কি একটু ঘন টাইপের পাওয়া যায়। তো বিষয়টা হচ্ছে এখানে যে তেঁতুলের চাটনিটা ব্যবহার করছে এটা হচ্ছে মারাত্মক লেভেলের, এটা দেওয়াতে স্বাদটা একটা অন্য লেভেলে চলে গেছে। আমার কাছে বেশ ভালো লাগছে। আর খুলনার ভিতরে কিন্তু সবাই ডেঙ্গু মুড়ি নামে চিনে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।